আসসালামু আলাইকুম পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে আমরা তেত্রিশ পৃষ্ঠার এই যে তিন ও চারের দশটি করে গুণিতক লিখি এবং চারের এই সাধারণ গুণিতক নির্ণয় করে লসাগু নির্ণয় করি। আসলে আমাদের আগে জানতে হবে লসাগু কি। লসাগু হচ্ছে আমরা যেসব গুণিতকগুলো নির্ণয় করি তার মধ্যে থেকে যেটি আমাদের সাধারণভাবে থাকে দুটোর মধ্যে উভয়ের মধ্যে, সেটা হচ্ছে, তাহলে আমরা আগে তিনের গুণিতক নির্ণয় করি। যেমন তিন, তিনটে আমরা এক দিয়ে দুই দিয়ে তিন দিয়ে নামাতে পারবো। তিন অক্ষে তিন, তিন দগুণে ছয়, তিন তিরিক্ষে নয়, তিন চারে বারো, তিন পাঁচ পনেরো, তিন ছয় আঠারো, তিন সাত একুশ, তিন সাত একুশ, তিন আটা চব্বিশ, তিন নং সাতাশ, তিন দশ তিরিশ, তিন এগারো তেত্রিশ, তিন বারো ছত্রিশ। এখন চারের গুণিতক চার সমান কত? চার অক্ষে চার, চার দোকানে আট, তিন চারে বারো, চার চারে ষোলো, চার পাঁচ বিশ, চার ছয় চব্বিশ, চার সাতটা আঠাশ, চার আটা বত্রিশ, চার নং ছত্রিশ, চার দশ চল্লিশ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, চার এগারো চুয়াল্লিশ, চার বারো আটচল্লিশ। যাই হোক, আমরা তিন এবং চারের কি নির্ণয় করলাম? গুণিতক নির্ণয় করলাম। এখন এই গুণিতকগুলোর মধ্যে যেগুলোর মিল আছে আমরা একটু চিহ্নিত করি। বারো আর কত আছে? চব্বিশ আছে, কত ছত্রিশ আছে। হ্যাঁ, তাহলে আমরা লিখতে পারি ক নম্বরের উত্তর হিসেবে, ক নম্বর উত্তর এখান থেকে লেখা যাবে যে তিন ও চারের সাধারণ গুণিতক। এই যে এখন এই যে কয়টা জিনিস মিল আছে উভয় সংখ্যার গুণিতকের মধ্যে আছে, উভয় সংখ্যার গুণিতকের মধ্যে যারা আছে তারা হচ্ছে সাধারণ একটা, এদেরকে বলা হয় সাধারণ। আর এই সাধারণ থেকে আমরা বের করব হলো লঘিষ্ঠ সাধারণ। তাহলে আমরা বুঝতে পারলাম যে দুটোর মধ্যেই যে গুণিতকগুলো থাকে সেটা হচ্ছে সাধারণ গুণিতক। এখন আমরা খ নাম্বারের উত্তরের ক্ষেত্রে দেখি তিন ও চারের লসাগু। হ্যাঁ, লসাগুটা হচ্ছে কি? লসাগুর পূর্ণরূপ কি? ল লঘিষ্ঠ সাধারণ কি গুণিতক, গুণিতক। এখন এই দুটার মধ্যে লঘিষ্ঠ অর্থ ছোট, লঘিষ্ঠ অর্থ ছোট, তাহলে তিনটা সংখ্যার মধ্যে সবচেয়ে ছোট কত? সবচেয়ে ছোট বারো। কত? বারো। তাহলে এই বারোই হচ্ছে এই তিন ও চারের লসাগু। লঘিষ্ঠ মানে লসাগুর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এটা আমাদের সবসময় মনে রাখতে হবে। এটা যদি মনে রাখতে পারি তাহলে আমাদের যে কোনো অঙ্ক সহজ একদম।